একশো দিনের কাজের প্রকল্পের থেকে mahatmagandhi র নাম সরিয়ে দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার উত্তাল হল বালুরঘাট। দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে এদিন বালুরঘাট highschool মাঠ থেকে একটি বিশাল মিছিল শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরে এসে পৌঁছয়। সেখানে বিক্ষোভ প্রদর্শনের পর এ নিয়ে deputation জমা দেওয়া হয়। মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী পাপিয়া বর্মন অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার প্রকল্পের নাম পরিবর্তনের মাধ্যমে শ্রমিক স্বার্থ বিরোধী কাজ করছে। আন্দোলনকারীদের দাবি পূরণ না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এদিন জেলার প্রশাসনিক ভবন চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল।
আমাদের দাবিটা হচ্ছে যে একশো দিনের কাজ আমাদের দু হাজার পাঁচ সালে যে আমাদের সরকার ডক্টর মনমোহন সিংয়ের আমলে যেটা আমাদের চালু হয়েছিল,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
সেই একশো দিনের কাজ এখন আমরা আমাদের এই বিজেপি সরকার এসে সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে পরিকল্পনা হিসেবে, যেখানে রাজ্য সরকারকে কিছু টাকা দেওয়ার জন্য বলা হচ্ছে যে রাজ্য সরকার যেখানে নিজেরাই নিজে দশ পার্সেন্ট টাকা আগে দিতে পারতো না, সেখানে রাজ্য সরকারকে টাকা দেওয়ার জন্য বলা হচ্ছে। আমরা চাইছি যে এখানটায় যে আমাদের যে ডক্টর মনমোহন সিংয়ের যে আমাদের কংগ্রেস সরকারের আমলে যে আমাদের যে একশো দিনের কাজ যেটা আমাদের গ্রামের গরিব মানুষরা পেত, এবং সেটা আমরা আরও চাইছি যে এটা আবার চালু হোক। আমি পাপিয়া বর্মন, দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।